নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলছি কাশীদাসী মহাভারত, অর্থাৎ মহাভারতের কথা। যে প্রতিবেদন আমি নিয়ে এসেছি সুর ও ছন্দ ভোরের আনন্দ, এই নামের মাধ্যমে, যে নামের মাধ্যমে তোমাদের কাছে আমি পৌঁছে দিচ্ছি শোনো মহাভারত কথা, ভারতের বার্তা। চলো বন্ধুগণ, আমরা সেই অপূর্ব কাব্যগাথা শ্রবণ করি। এখনো পর্যন্ত আমি তোমাদেরকে 6টি পর্বে এই কাব্যগাথার অংশ পরিবেশন করেছি। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি সপ্তম পর্বের কাব্যগাথা। এখন তোমাদের কাছে পরিবেশিত হচ্ছে মহাভারতের আদি পর্ব। আজকের পর্বে আমি তোমাদেরকে দুটি প্রতিবেদন পেশ করব। প্রথম প্রতিবেদন সমুদ্র মন্থন স্থানে মহাদেবের আগমন, এবং দ্বিতীয় প্রতিবেদন পুনর্বার সিন্ধু মন্থন ও মহাদেবের বিষপান। তাহলে চলো বন্ধু, শুরু করে দিই আমার আজকের মহাভারত পাঠ। শোনো কাশীদাসী মহাভারত, সুর ও ছন্দ ভোরের আনন্দ। পার্বতীর কটুভাস শুনি ক্রোধে দিগবাস, টানিয়া বান্ধিল ব্যাঘ্রবাস। বাসুকী নাগের দড়ি কাকালে বান্ধিল বেড়ি, করে তুলে নিল মৃগবাস। কপালেতে শশীকলা, গলে শোভে হাড়মালা, করযুগে কঞ্চুক কঙ্কন। ভানু বৃহদ্ভানু শশী, ত্রিবিধ প্রকারে ভূষি, ক্রোধে যেন প্রলয় কিরণ। যেন গিরি হেমকূটে, আকাশে লহরী উঠে, ভ্রমে গঙ্গা মধ্যে জটাজুটে। রজতগিরির আভা কোটিচন্দ্র মুখশোভা, ফণি মণি বিরাজে মুকুটে। গলে দোলে কালসাপ, টঙ্কারি পিনাক চাপ, ত্রিশূল খটাঙ্গ নীলা করে। সাজিল শিবের সেনা, যক্ষ রক্ষ অগণনা, ভূত প্রেত ভূচর খেচরে।
আগে ধায় যত দানা, কাঁধেতে আয়ুধ নানা, মুখ রবে মহা কোলাহল। ডমরুর ডিমিডিমি আকাশ পাতাল ভূমি, কম্পান্বিত ত্রৈলোক্য মণ্ডল। বৃষভ সাজায়ে বেগে আনি নন্দী দিল আগে, নানা রত্নে করিয়া ভূষণ। ক্রোধে কাঁপে ভূতনাথ যেন কদলীর পাত, অতি শীঘ্র কইল আরোহণ। আগুদলে সেনাপতি ময়ূর বাহনে গতি, শক্তি করে দেব ষড়ানন। গণেশ চড়িয়া মুষ করে ধরি পাশাঙ্কুশ, দক্ষিণ ভাগেতে ক্রোধ মন। বামে নন্দী মহাকাল করে শূল সুবিশাল, পাশে ভৃঙ্গি ধায় তিন পাদে। চলিল দেবরাজ দেখিয়া শিবের সাজ, তিন লোক গণিল প্রমাদে। ক্ষণেক ক্ষীরোদকূলে উত্তরিলা দলবলে, যথা ছিল সব সুরাসুর। কহে কাশীরাম দেশ দেবে, দ্রুততর গতি সবে, প্রণাময়ে দেখিয়া ঠাকুর। শেষ হলো মহাদেবের সমুদ্র মন্থন স্থানে আগমন। এবারে তোমাদের কাছে যে প্রতিবেদন পেশ করছি তার নাম পুনর্বার সিন্ধু মন্থন ও মহাদেবের বিষপান। করজোড়ে দাঁড়াইল সব দেবগণে, শিব বলে মথ সিন্ধু থামাইলে কেনে? ইন্দ্র বলে মথন হইল দেব শেষ, নিবারিয়া আপনি গেলেন ঋষিকেশ। একে ক্রোধে আছিলেন দেব মহেশ্বর, তাহাতে ইন্দ্রের বাক্যে কম্পে কলেবর। শিব বলে এত গর্ব তোমা সবাকার, আমারে হেলন করো করি অহংকার। রত্নাকর মথি রত্ন নীলা সবে মাটি, কেহ চিত্তে না করিলা আছয়ে ধূর্জটি। যা করিলা তাহা কিছু নাহি করি মনে, আমি মথিবারে বলি।
করহ হেলনে। এতেক বলিয়া যদি দেব মহেশ্বর, ভয়েতে দেবেরা কেহ না কইল উত্তর। নিঃশব্দে রহিল যত দেবের সমাজ, করজোড়ে বলয়ে কশ্যপ মুনিরাজ। অবদান করদেব পার্বতীর কান্ত, কহিব ক্ষীরোদ সিন্ধু মথন বৃত্তান্ত। পারিজাত মাল্য দুর্বাসার গলে ছিল, স্নেহে সেই মাল্য মুনি ইন্দ্র গলে দিল। গজরাজ আরোহণে ছিল পুরন্দর, সেই মাল্য দিল তার দন্তের উপর। সহজে মাতঙ্গ অনুক্ষণ মদে মত্ত, পশুজাতি নাহি জানে মালা মুনি দত্ত। শুণ্ডে জড়াইয়া মালা ফেলিল ভূতলে, দেখিয়া দুর্বাসা ক্রোধে অগ্নিসম জলে। অহংকারে ইন্দ্র মোরে অবজ্ঞা করিল, মোর দত্ত পুষ্পমালা ছিঁড়িয়া ফেলিল। সম্পদে হইয়া মত্ত তুচ্ছ কইল মোরে, দিল শাপ হবে হতলক্ষ্মী পুরন্দরে। ব্রহ্মশাপে লোকমাতা প্রবেশিলা জলে, লক্ষ্মী বিনা কষ্ট হইল ত্রৈলোক্য মণ্ডলে। লোকেরও কারণে ব্রহ্মা কৃষ্ণে নিবেদিল, সমুদ্র মথিতে আজ্ঞা নারায়ণ কইল। এই হেতু ক্ষীরোদ মথিলা পুরন্দর, শেষে মথনের দড়ি মথনি মন্দর। অনেক উৎপাত হইল বরুণের পুরে, লক্ষ্মী দিয়া আশিস স্তব কইল গদাধরে। নির নিবারিয়া মথন গেলেন নারায়ণ, পুনঃ তুমি আজ্ঞা করো মথন কারণ। বিষ্ণু বলে বড় বলি আছিল অমর, এবে বিষ্ণু বিনা শান্ত সব কলেবর। দ্বিতীয় মথন দড়ি নাগরাজ শেষ, সাক্ষাতে আপনি দেব দেখো তার ক্লেশ। অঙ্গেতে যতক হাড় সব হইল চূর, সহস্র মুখেতে লাল বহিছে প্রচুর। বরুণের যত কষ্ট না যায় কথন, আর আজ্ঞা নাহি কর করিতে মথন। শিব বলে আমা হেতু মথ একবার, আগমন অকারণ না হউক আমার। শিব বাক্য কার শক্তি লঙ্ঘিবারে পারে, পুনরপি মথন করিল সুরাসুরে। সমেতে অশক্ত কলেবর সর্বজনা, ঘনশ্বাস বহে যেন আগুনের কণা। অত্যন্ত ঘর্ষণে তবে মন্দর পর্বত, সুতপ্ত হইল গিরি মহা অগ্নিবৎ। ছিন্ডি খণ্ড খণ্ড হইল নাগেরও শরীর, ক্ষীরোদ সমুদ্রে সব বহিল রুধির। অত্যন্ত ঘর্ষণ নাগ সহিতে নারিল, সহস্র মুখের পথে গড়ালো বহিল। সিন্ধুর ঘর্ষণ অগ্নি সর্পের গরলে, দেবের নিঃশ্বাস অগ্নি মন্দর অনল। চারি অগ্নি মিশ্রিত হইয়া এক হইল, সিন্ধু হতে আচম্বিতে বাহির হইল। প্রাত হইতে দিনকর তেজ যেন বাড়ে, দাবানল তেজে যেন শুষ্ক বন পড়ে। যুগান্তের কালে যেন সমুদ্রের জল মুহূর্তে ব্যাপিল তথা সংসার সকল। দহিল সবার অঙ্গ বিষের জ্বলনে, সইতে না পারি ভঙ্গ দিল সর্বজনে। পালায় সহস্রচক্ষু কুবের বরণ, প্রলয় সমান অগ্নি দেখিয়া দারুণ। অষ্টবসু নবগ্রহ অশ্বিনী কুমার, অসুর রাক্ষস যত ছিল আর। পালাইয়া গেল যত ত্রৈলোক্যের জন, বিষণ্ণ বদনে তবে চাহে ত্রিলোচন। দূরে থাকি দেবগণ সবে করে স্তুতি, রক্ষা কর ভূতনাথ অনাথের গতি। তোমা বিনা রক্ষাকর্তা নাহি দেখি আন, সংসার হইল নষ্ট তোমা বিদ্যমান। রাখো রাখো বিশ্বনাথ বিলম্বনাশয়, ক্ষণেক রহিলে আর হইবে প্রলয়। দেবেরও বিষাদ দেখি কাকতি স্তবন, বিষে দগ্ধ হয়ে সৃষ্টি দেখি ত্রিলোচন। বিষেতে চিনতেন পূর্বকৃত অঙ্গীকার, এবার মথনে সিন্ধু রত্ন যে আমার। আপন অর্জিত তাহে সৃষ্টি করে নাশ, হৃদয়ে চিন্তিয়া আগু হন কীর্তিবাস। সমুদ্র জুড়িয়া বিষ আকাশ পরশে, আকর্ষণ করিহর নিলেন গণ্ডুষে। দূরে থাকি সুরাসুর দেখয় কৌতুকে, করিলেন বিষপান একই চুমুকে। অঙ্গীকার পালন স্বধর্ম দেখাবারে, কণ্ঠেতে রাখেন বিষ নালন উদরে।
নীলবর্ণ কণ্ঠ অদ্যপিহ বিশ্বনাথ, নীলকণ্ঠ নামে তাই হইল বিখ্যাত। আশ্চর্য দেখিয়া যত ত্রৈলোক্যের জন, কৃতাঞ্জলি করি হরে করেন স্তবন। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু ধনেরও ঈশ্বর, যম সূর্য বায়ু সোম তুমি বৈশ্বানর। তুমি শেষে বরুণ নক্ষত্র বসি রুদ্র, তুমি স্বর্গ ক্ষিতি অধ পর্বত সমুদ্র। যোগজ্ঞান বেদশাস্ত্র তুমি যোগ্য জপ, তুমি ধ্যান ধারণা তুমি সে উগ্রতপ। অকালে করিলে তুমি এ মহাপ্রলয়, কি করি গো আজ্ঞা দেবে দেহ মৃত্যুঞ্জয়। এত শুনি আজ্ঞা দিল দেব মহেশ্বর, রাখনিয়া যথাস্থানে আসিল মন্দর। মথন নিবৃত্তি করো নাহি আর কাজ, অনেক পাইলে কষ্ট দেবেরও সমাজ। এত শুনি আনন্দিত হইল দেবগণ, মন্দর লইতে সবে করিল যতন। অমর 33 কোটি অসুর যতেক, মন্দর তুলিতে যত্ন করিল অনেক। কারো শক্তি নহিল তুলিতে গিরিবর, তুলিয়া লইল গিরি শেষ বিষধর। যথাস্থানে মন্দর থুইল লয়ে শেষ, নিবারিয়া গেল সবে যার যেই দেশ। কাশীরাম দাস কহে করিয়া মিনতি, অনুক্ষণ নীলকণ্ঠ পদে থাক মতি। মহাভারতের কথা সুধা হইতে সুধা, করিলে শ্রবণে পান যায় ভবক্ষুধা। নমস্কার বন্ধুগণ, শেষ হলো আজকের কাশীদাসী মহাভারতের দুইটি পর্ব সম্বন্ধে প্রতিবেদন বা মহাভারতের কাব্যগাথা পাঠ। আজকের তোমাদেরকে আমি সমুদ্র মন্থনে মহাভারতের আগমন এবং সমুদ্র মন্থনে মহাভারতের মহাদেবের সেই বিষপান সম্বন্ধে প্রতিবেদন পেশ করলাম। আমার আজকের প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার মহাভারতের কাশীদাসী মহাভারতের সুর ও ছন্দ ভোরের আনন্দ নিয়ে আমি উপস্থিত থাকব, তোমাদেরকে শোনাবো। শোনো মহাভারত কথা, ভারত বার্তা। নমস্কার বন্ধুগণ।